আমাদের গ্রাম শ্যামপুর। শ্রাবণ মাস এলে গ্রাম যেন অন্যরকম হয়ে ওঠে। সকাল থেকেই মন্দিরের ঘণ্টা বাজে, ধূপের গন্ধে ভরে যায় চারদিক। প্রতি বছরই শিব ঠাকুরের মাথায় গঙ্গাজল ঢালা হয়। এ বছর আমি, নীলু আর রাজু ঠিক করলাম গঙ্গার ঘাট থেকে জল এনে নিজের হাতে শিব ঠাকুরকে পূজা করব। মা,
রাহুল, এই কলসিটা ভালো করে মুছে দিয়েছি, মন দিয়ে জল আনিস বাবা। শিব ঠাকুর ভক্তদের মন বোঝেন।
আমি,
চিন্তা করো না মা, এবারে আমি আর বন্ধুরা একসাথে পুজো করব।
ভোরের আলোতে আমরা তিনজন কলসি হাতে যাত্রা শুরু করলাম। রাস্তা কাদায় ভরা, মাঝে মাঝে বৃষ্টির ফোঁটা আমাদের ভিজিয়ে দিচ্ছে। তবু মনে হচ্ছিল, এই পথ যেন আমাদের ভক্তির পরীক্ষা। চারপাশে সবুজ ধানক্ষেত, বাতাসে কচি ধানের গন্ধ। পথে পৌঁছালাম বটতলায়। সেখানে গ্রামের বুড়ো কাকু বসেছিলেন। বুড়ো কাকু,
ওরে ছেলেরা, গঙ্গাজল এনে শিব ঠাকুরকে দিলে বড় পূর্ণ হয়, মন দিয়ে করিস।
রাজু,
হ্যাঁ কাকু, আজ মন থেকে প্রতিজ্ঞা করেছি।
নীলু।
আমরা সবাই মিলে শিব ঠাকুরকে খুশি করব।
গঙ্গার ঘাটে পৌঁছে প্রথমে হাত মুখ ধুলাম। গঙ্গার ঠান্ডা জল পায়ে লেগেই শরীর কেঁপে উঠল। আমি,
এ জল যেন অপার ত্রিপ শান্তি দিচ্ছে।
আমরা মন্ত্র উচ্চারণ করে কলসি ভরলাম। তারপর ফেরার পথে বোল বোম ধ্বনি তুলতে তুলতে হাঁটতে লাগলাম।
বোল বোম বোল বোম বোল বোম বোল বোম বোল বোম বোল বোম।
গ্রামের মানুষজন দূর থেকে হাত জোড় করে প্রণাম করছিল। মন্দিরে পৌঁছে ঘণ্টা বাজালাম। পুরোহিত কাকু,
এসো বাবা, শিব ঠাকুরের মাথায় জল ঢেলে দাও, তিনি সব মনোবাসনা পূরণ করবে।
আমরা তিনজন একসাথে কলসি থেকে জল ঢাললাম। ঠান্ডা জল শিবলিঙ্গের উপর গড়িয়ে পড়তেই মনে হলো সব দুঃখ যেন মিলিয়ে যাচ্ছে। পূজা শেষে বাড়ি ফিরলাম। মা,
শিব ঠাকুর আশীর্বাদ করবেন বাবা, তোমাদের মন থেকে করা পূজা বৃথা যাবে না।
আমি,
আজ মনে হলো সত্যিই শিব ঠাকুর আমাদের হৃদয়ে আছে।
সেদিন সন্ধ্যায় গ্রামের মন্দিরে ভক্তিগান বসেছিল। শঙ্খধ্বনি আর মন্ত্রের সুরে মনে হচ্ছিল ভক্তি আর বিশ্বাসই আমাদের গ্রামের আসল শক্তি। সেই দিনের অভিজ্ঞতা আমার মনে চিরকাল থেকে যাবে।
মজার ভিডিও দেখতে animation Station চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নিচে থাকা বেল আইকনটি এক্ষুনি অন করে দিন।